হচ্ছিল বৃষ্টি। সন্ধ্যা নামার আগেই চারপাশ ছেয়ে যায় ঘুটঘুটে অন্ধকারে। ভারতে পালানোর জন্য এমন একটি সময়কেই বেছে নিয়েছিলেন রংপুরের সাবেক পুলিশ কর্মকর্তা আরিফুজ্জামান, যিনি জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলার অন্যতম আসামি। পশ্চিমবঙ্গ পুলিশের তথ্য বলছে, ভারতে পালিয়ে যাওয়ার জন্য তিনি বেছে নেন satkhira র এই বেড়াহীন সীমান্তকে। পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা দিয়ে অবৈধভাবে ঢুকে পড়েন ভারতে। এরপরই হাকিমপুর চেকপোস্ট এলাকায় বিএসএফের হাতে আটক হন তিনি। এরপর পলাতক আরিফুজ্জামানকে সোপর্দ করা হয় পশ্চিমবঙ্গের স্বরূপনগর থানায়। জিজ্ঞাসাবাদে তিনি জানান, জীবন বাঁচাতে প্রায় ৭ মাস লুকিয়েছিলেন satkhira য়। আরিফুজ্জামানের বিরুদ্ধে ১৪A foreigners আইন ও ভারতীয় পাসপোর্ট আইনের ১২ ধারায় মামলা হয়েছে। এরপর কড়া নিরাপত্তায় তাকে তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। বিচারক তাকে পাঠান ১৪ দিনের জেল হাজতে। গত বছরের ৫ আগস্টের আগে রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার ছিলেন আরিফুজ্জামান। পরে ময়মনসিংহের মুক্তাগাছায় এপিবিএন ২ এর সহকারী পুলিশ সুপার হিসেবে তাকে বদলি করা হয়। তবে তিনি তার নতুন কর্মস্থলে যোগ দেননি। কর্মক্ষেত্রে অনুপস্থিতির কারণে এবছর আগস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করে। কোটা সংস্কার আন্দোলন দমাতে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাঈদকে গুলি করে হত্যা করে পুলিশ। সে সময় ওই এলাকায় শিক্ষার্থীদের উপর গুলি ছোড়ার অভিযোগ রয়েছে আরিফুজ্জামানের বিরুদ্ধে। তার বাড়ি নীলফামারীতে। Noor Mohammad, Star News.